আজকে এমন একটি ক্যাপসুলের নাম আমি বলে দিব যাদের মানে কোনো রকমেই কোনো কিছু হচ্ছে না, যাদের শুক্রাণু বৃদ্ধি হচ্ছে না, যাদের শুক্রাণু পাতলা, যাদের শুক্রাণু মানে এনজয় যাইতেই শেষ হয়ে যায়, তাদেরকে আমি এমন একটা ক্যাপসুলের নাম বলে দিব যে ক্যাপসুলটা ফার্মা কেমিক্যাল কোম্পানি বা ফার্মা কোম্পানি তৈরি করেছে। সেই ওষুধটা আপনারা কিনে খাবেন এবং এই শুক্রাণু গাঢ় হবে, একবারে গাঢ়, এরকম গাঢ় হবে যে একবারে সুপার গ্লু আঠার মতো, সেটা আপনারা খাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত অনেক ভালো রেখেছে। আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছে। আপনার কাছে একটি কথা আমার জিজ্ঞাসা রয়েছে।
হুম
আপনার অনেক ভিডিও অবশ্য আমরা দেখছি
হুম
বা আরও অনেক ভাইরাও দেখে। আপনার কথা অনুসারে যে ঔষধের নামগুলো আপনি বলছিলেন, এই ঔষধটাও খায়া দেখছি আমরা, কিন্তু এতে আমাদের কোনো উপকার হয় নাই।
হুম হুম হুম
আপনার কাছে আজকে আমার একটা কথা, যে ঔষধের দ্বারায় সাধারণ ভাইরা যারা আপনার ভিডিওগুলো দেখে, এই ভাইদের যেন দুটি উপকার হয়, বা যে ঔষধটা খায়া দেহের উপকার হবে, এই ঔষধটা আজকে আপনি এই ভিডিওর মাধ্যমে দর্শকদেরকে একটু বলবেন। কেননা আপনার এই ভিডিও অনেক অনেক ভাইয়েরা দেখে, দেখার পর যদি তারা যদি একটু হলেও উপকার যদি পায়, তা আপনার এই ভিডিও করা সার্থক এবং আমাদের দেখাটাও সার্থক।
হুম
তাই দয়া করে আপনার কাছে আমার আবেদন যে এমন একটা ঔষধের নাম বলবেন যে ঔষধটা খালে যেন আমার যে সকল ভাইরা এই ভিডিওটা দেখে সকলের যেন উপকার আসে।
হুম। ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি বলছেন যে অনেক কমেন্টস আছে যে যারা বলতেছে যে এই ওষুধ খেয়ে কোনো কাজ করতেছে না, অনেক ধরনের ওষুধ খাইছে, আমার ভিডিও দেখে ওষুধ খেয়েছে কিন্তু কাজ করতেছে না, ডাক্তারের কাছ থেকে ওষুধ খাইছে কাজ করতেছে না। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে ঔষধ গাছ গাছান্ত কিন্তু আল্লাহর নিয়ামত, আল্লাহর দান।
জি জি
প্রত্যেকটা ওষুধেই কিন্তু কাউকে না কাউকে অবশ্যই কাজ করেছে, হয়তোবা 2-4 জন বা 10 জন 20 জনকে কাজ করে নাই। তো যাদের জন্যে, যাদের কোনো ওষুধে কাজ করে না, তাদের জন্যে আজকে আমি একটা ডাক্তারি ঔষধ বলে দিচ্ছি। তারা এই ঔষধটা খান। এই ঔষধটা আপনার শুক্রাণুকে গাঢ় করবে, আপনার শুক্রাণু সহজে বের হবে না, এই শুক্রাণু বৃদ্ধি করবে। আর শুক্রাণু বৃদ্ধি করলে আপনার শারীরিক দেহের গুণাগুণ, দেহের ক্ষমতা, দেহের শক্তি দ্বিগুণ বৃদ্ধি পাবে। সেই ওষুধটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা আপনারা পাবেন ডাক্তারের দোকানে, যে কোনো ডাক্তারের দোকানে গেলে এটা পাবেন। এই ওষুধটাতে কোনো কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এটা আপনারা স্বাভাবিকভাবেই খেতে পারেন। তো যে ডাক্তারের কাছ থেকে কিনবেন তাকেও আপনারা বলে নিতে পারেন যে এটা আপনাদের বড় বড় MBBS ডাক্তাররা কিন্তু প্রেসক্রিপশানে লিখে দেয়। আর সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে এটা সরাসরি নামটা বলে দিচ্ছি, আপনারা এই নামটা নিয়ে ডাক্তারের কাছে যাবেন, গেলে ডাক্তারের কাছ থেকে এটা কিনে আপনারা নিয়ম মেনে আপনারা এই বড়িটা, এই ক্যাপসুলটা খাবেন। এটা উপকার, এটা সত্যিকারের অর্থে এটা উপকার আছে, অবশ্যই অবশ্যই উপকার আছে, এটা আপনারা সংগ্রহ করবেন। তার আগে আমি ভাইদেরকে কিছু পরামর্শ দিব, যাদের কোনো ওষুধই কাজ করে না তাদেরকে কিছু পরামর্শ দেব। তারা সর্বপ্রথম ঝাল মানে মরিচের যে ঝালটা, শুকনা মরিচের যে ঝালটা, এটা কম খাবেন, এটা কম খাবেন। আর কিছু সংখ্যক খাবার আপনারা খাবেন, যেরকম মিষ্টি কুমড়ার বিচি, তারপরে আপনার পানিলাউয়ের বিচির ভিতরে শ্বাস, তারপরে আপনার বাদাম, বাদাম যে সাধারণ বাদাম যেগুলি, এই বাদামগুলি আপনারা বাটবেন, পিষবেন, পিষে দুধের সাথে মিশিয়ে খাবেন। আপনারা কাঠবাদাম খাবেন, আপনারা কিশমিশ খাবেন, আপনারা মেথি বীজাণু পানি খাবেন, আপনারা পানের বোটা ছেঁচে পানিতে ভিজিয়ে তারপরে এই পানিটা খাবেন। দেখবেন আপনাদের যে শরীরের ওষুধে কাজ করার যে ক্ষমতাটা যেটা নষ্ট হয়ে গেছে, এটা আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে, আপনারা তখন ওষুধে কাজ করবে।
তো সকল ভিউয়ার্সকে আমি মাঝখানে একটা অনুরোধ করতে চাই যে আপনারা ভিডিওটাতে একটা লাইক অবশ্যই দিবেন এবং শেয়ার করবেন যদি ভালো লাগে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যারা নতুন রয়েছেন, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং পাশের বেল আইকনে একটা চাপ দিয়ে দেন। তো এই অনুরোধটা আপনাদের কাছে আমার রইল। তো যে ক্যাপসুলটার কথা আমি বলছি, সেই ক্যাপসুলটা আপনারা ফার্মেসিতে পেয়ে যাবেন। সেই ওষুধটা আপনারা ফার্মেসিতে অবশ্যই পাবেন। আর এই ওষুধটা তৈরি করেছে ই ফার্মা। এই ওষুধটা তৈরি করেছে ই ফার্মা কোম্পানি। সেই ই ফার্মা কোম্পানি লিমিটেড এটা তৈরি করেছে। এটা কিন্তু আপনারা যে কোনো ডাক্তারের দোকানেই এটা পেয়ে যাবেন। এটার কোনো পাবলিসিটি করার জন্য কিন্তু কোম্পানি দরকার নাই, কারণ তারা এটা বিক্রি করে। তো আমি শুধুমাত্র ভাইয়ের প্রশ্নের উপর ভিত্তি করে এই ক্যাপসুলটার নামটা আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনারা এই ক্যাপসুলটা সরাসরি নামটা বলে দিয়ে আপনারা কিনে নিতে পারেন। এই ক্যাপসুলটার নাম হলো স্পাম কেয়ার। স্পাম কেয়ার এই ক্যাপসুলটা আপনারা খাবেন, এক পাতা কিনবেন, এক পাতা কিনে আপনারা প্রতিদিন একটা করে খাবেন। আপনার এক পাতায় 10টা ক্যাপসুল থাকে, এই 10টা ক্যাপসুল নিয়ে আসবেন, আপনারা 10টা ক্যাপসুল খাবেন। 10টা ক্যাপসুল খাওয়ার পরে আপনারা দেখবেন যে এর গুণাগুণ ক্ষমতা। যদি আপনাদের কাছে মনে করেন যে না, ক্যাপসুলটা খেয়ে আমার ভালো লেগেছে, আমার শারীরিক উন্নতি হচ্ছে, আমার শরীরে শক্তি বাড়ছে, আমার শুক্রাণু বাড়ছে, আমার মাথার ব্রেন ভালো হচ্ছে, আমার কথার শক্তি বাড়ছে, আমি চলাচল করে মজা পাচ্ছি, আমার শরীরে জ্বর আসে না, এই বিভিন্ন যে যখন আপনার শুক্রাণু বাড়বে তখন কিন্তু আপনার শরীরের অনেক রোগ ভালো হয়ে যাবে, অনেক রোগ ভালো হয়ে যাবে। তো সে আশা ব্যক্ত করি কিন্তু আমি আল্লাহর রহমতে আপনাদেরকে অনুরোধ জানিয়ে আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন একটু সুস্থ থাকি, আল্লাহ যেন আমাকে ভালো রাখে, আমি যেন বারবার আপনাদের কাছে আসতে পারি। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।